তহবিল কাটছাঁটের সিদ্ধান্ত বাতিল করতে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে ফেডারেল আদালতে মামলা করেছে হার্ভার্ড ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। মামলার নথিতে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের তহবিল জব্দ করার পদক্ষেপ বেআইনি ও এখতিয়ার বহির্ভূত। এ সংক্রান্ত এক বার্তায় হার্ভার্ড প্রেসিডেন্ট আলান গার্বার হুঁশিয়ার করেন, এমন বেআইনি তৎপরতার জন্য ট্রাম্প প্রশাসনকে কঠিন এবং দীর্ঘমেয়াদী পরিণতি ভোগ করতে হবে।
গত সপ্তাহে ট্রাম্প প্রশাসন ঘোষণা দেয় তারা হার্ভার্ড ইউনিভার্সিটির $2.2 বিলিয়ন তহবিল আটকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কারণ বিশ্ববিদ্যালয়টি ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ দমনের উদ্দেশ্যে সরকারের দাবিগুলো মানতে অস্বীকৃতি জানিয়েছে। রবিবার জানানো হয়, বিশ্ববিদ্যালয়টিকে আরও $1 বিলিয়ন ফেডারেল তহবিল থেকেও বঞ্চিত করা হবে একই কারণে। একই সঙ্গে হুমকি দেওয়া হয় হার্ভার্ডের কর অবকাশ সুবিধাও কেড়ে নেয়ার। গত শুক্রবার প্রেসিডেন্ট ট্রাম্প গণমাধ্যমে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে বিষোদ্গার করে বলেন, তারা ইহুদি বিদ্বেষী।
Because I think Harvard's a disgrace. I think what they did was a disgrace. They're obviously anti-Semitic.
America বিরোধী অবস্থানের কারণে বিশ্ববিদ্যালয়টি আর কর অবকাশ সুবিধা পাবার যোগ্য নয় বলেও দাবি করেছিলেন president Trump.
Tax-exempt status, I mean, that's a privilege. That's really a privilege. And it's been abused by a lot more than Harvard.
হার্ভার্ডের কাছে ট্রাম্প সরকারের দাবিগুলোর মধ্যে ছিল শিক্ষার্থীদের প্রতিনিধি সংগঠনের অভিমত পর্যালোচনা করে সেসব আন্তর্জাতিক শিক্ষার্থীদেরকে নিষিদ্ধ করা, যারা আমেরিকার মূল্যবোধ আর প্রতিষ্ঠানগুলোর প্রতি শত্রু ভাবাপন্ন। আরও দাবি করা হয় বিশ্ববিদ্যালয়ের লোকবল নিয়োগ আর শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়ায় ফেডারেল তদারকি চালু করা, মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়াকে সংস্কার করা, ক্যাম্পাসে বিক্ষোভের সময় মুখে মাস্ক ব্যবহার নিষিদ্ধ করা এবং অ্যাক্টিভিজমের সঙ্গে জড়িত শিক্ষকদের প্রভাব কমানো। যদিও ম্যাসাচুসেটস গভর্নর মাওরা হিলি এই সিদ্ধান্তকে ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নামে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিবাদী কণ্ঠরোধের উদ্যোগ হিসেবেই দেখছেন। গভর্নর মনে করেন, বিশ্ববিদ্যালয়ের তহবিল আটকে দেওয়ার মতো কাণ্ড করে প্রশাসন আসলে তাদের বড় অপরাধগুলো থেকে জনগণের চোখ সরিয়ে নেয়ার চেষ্টা করছে। সোমবার তহবিল কাটছাঁটের জেরে হার্ভার্ড ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। ম্যাসাচুসেটস ডিস্ট্রিক্ট কোর্টে দায়ের করা এই মামলার বিবরণীতে তহবিল আটকে দেয়াকে বেআইনি এবং এখতিয়ার বহির্ভূত কাজ হিসেবে আখ্যা দেয়া হয়। বলা হয়, এর মাধ্যমে ট্রাম্প প্রশাসন একই সঙ্গে সংবিধানের ফার্স্ট অ্যামেন্ডমেন্ট, ফেডারেল আইন এবং সংশ্লিষ্ট বিধিমালার লঙ্ঘন করেছে।
মামলার খবর প্রকাশ করে হার্ভার্ড প্রেসিডেন্ট অ্যালান গার্বার হুঁশিয়ার করেন, এমন বেআইনি তৎপরতার জন্য ট্রাম্প প্রশাসনকে কঠিন এবং দীর্ঘমেয়াদী পরিণতি ভোগ করতে হবে। মামলায় দাবি করা হয়, সরকার কোনোভাবেই প্রমাণ করতে পারবে না যে ইহুদি বিদ্বেষের সঙ্গে সেসব বৈজ্ঞানিক গবেষণার কোনো সম্পর্ক আছে যেসব গবেষণার অর্থায়ন ট্রাম্প প্রশাসন বন্ধ করে দিয়েছে। আদালতের কাছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, তহবিল আটকে দেওয়ার সিদ্ধান্তকে অসাংবিধানিক ঘোষণা করে আটকে যাওয়া তহবিলগুলো বিশ্ববিদ্যালয়কে ফিরিয়ে দিতে ট্রাম্প প্রশাসনকে যেন নির্দেশ দেওয়া হয়। তবে news ন্যাশনের এক অনুষ্ঠানে রিপাবলিক স্ট্র্যাটেজিস্ট এরিন ম্যাগুয়ার দাবি করেন, ট্রাম্প প্রশাসন নিজের এখতিয়ারে থেকেই জনগণের করের টাকায় চলা একটা প্রতিষ্ঠানকে জবাবদিহিতার মধ্যে আনার চেষ্টা করেছে মাত্র। তিনি জানান, ক্যাম্পাসের ইহুদি শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত না করতে পারলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে প্রশাসনকে কঠোর হতেই হবে। এ বিষয়ে বাইডেনের নির্বাচনী প্রচারণা দলের কর্মকর্তা ড্যান কেনিকেন বিশ্ববিদ্যালয়ের গবেষণার তহবিল কাটছাঁটের ফলে দেশের স্বাস্থ্যখাতকে হুমকির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন। অ্যাসোসিয়েশন অব ইন্টারন্যাশনাল এডুকেটর্স প্রকাশিত পরিসংখ্যানে জানা যায়, 2023-24 শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থীরা আমেরিকার অর্থনীতিতে $43.8 বিলিয়ন যোগ করেছে। একই সময় তাদের কারণে দেশে 378,000 চাকরিও তৈরি হয়েছে। Saimul Haque, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।